আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে। আজকের এই বাড্ডা পশ্চিম পাড়া যুব সমাজের উদ্যোগে, এলাকাবাসীর উদ্যোগে 17তম বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিলে মহান আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই বাড্ডা পশ্চিম পাড়া বাইতুল নূর জামে মসজিদ সংলগ্নে আজকের এই হাজীগঞ্জ চাঁদপুরের জমিনে বসার মতো, আসার মতো সুযোগ আল্লাহ দান করলো। উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে চিল্লাবেন আলহামদুলিল্লাহ। আমি মনে করি চাঁদপুরবাসী ধন্য, চাঁদপুরবাসী মহৎ কোনো কাজ করেছেন, না হলে চারিদিকে আজকে বৃষ্টি। আমার গতকাল প্রোগ্রাম ছিল চট্টগ্রামে, খাগড়াইশি আপনার ওই বা আপনার এই একবারে শেষ সীমানা বর্ডার গার্ডে। এখান থেকে আসতে প্রথম অনেক বৃষ্টির মধ্যে, চট্টগ্রাম থেকে যখন চট্টগ্রামের ভিতরে তখনও প্রচুর বৃষ্টি, এরপরে আপনার 14 গ্রামও বৃষ্টি, কুমিল্লার জমিনেও কিছু বৃষ্টি, কিন্তু চারিপাশে আপনাদের দুই চারটা ফোঁটা পড়েছে। রহমত দিয়ে আল্লাহ তাআলা এখনো পর্যন্ত সুন্দর পরিবেশ রাখছে। জোরে চিল্লায় বলেন আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিল থেকে সালাম ও কদমবুসি জানাই কুল কায়নাতের নবী, নবীদের নবী, রাহমাতাল লিল আলামিনের পুত পবিত্র কদম মোবারকে। সালাম ও কদমবুসি জানাই বাংলাদেশের অসংখ্য হক্কানি ওলি আল্লাহদের কদম মোবারকে। সালাম জানাই আপন আপন পীরের পুত পবিত্র কদম মোবারকে। সালাম জানাই আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব আলহাজ জনাব মোহাম্মদ সিরাজুল ইসলাম প্রধানিয়া, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, যিনি প্রধান মেহমান, আমন্ত্রিত মেহমান, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ ও সালাম। সালাম জানাই দিগার ওলামা একরাম, মসজিদের ইমাম সাহেব, মুসল্লিগণ, সামনের উপবিষ্ট আশিকান, জাকেরান, ধর্মপ্রাণ মুসলমান ভাই বন্ধুগণ, পর্দার আড়ালের মা ও বোনেরা, আজকের মাহফিলের সম্মানিত পরিচালক সাহেব, আবারও আপনাদেরকে সালাম জানাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়াজের মৌসুম না, এখন উত্তপ্ত গরম। জাহান্নাম দুইবার, একবার নিঃশ্বাস ছাড়ে, একবার নিঃশ্বাস নেয়। জাহান্নাম যত নিকটবর্তী, যত দূরত্ব, তত সেই এলাকার মধ্যে যখন জাহান্নাম নিঃশ্বাস ছাড়ে, তত গরম আবহাওয়া, গরম, তখন সেই এলাকার মধ্যে উত্তপ্ত গরম সেই এলাকার মধ্যে পড়ে। আবার যখন শীতের মাত্রা একটু বেশি হয়, জাহান্নাম যখন নিঃশ্বাস টান দেয়, একবার নিঃশ্বাস ছাড়ে, একবার নিঃশ্বাস নেয়। জাহান্নাম বছরে একবার নিঃশ্বাস নেয়, একবার নিঃশ্বাস ছাড়ে। উত্তপ্ত গরমের মধ্যেও এই আনসিজনে, বৃষ্টির মৌসুমে মহান আল্লাহ তাআলা কয়েকজন পাগলের এশকে হৃদয়ের ভিতরে মদিনাওয়ালার প্রেম ঢুকাইয়া দিছে। আল্লাহ তাআলা রাসূলের প্রেমিক, ওলি আল্লাহদের প্রেমিক, এই আশেকদের অন্তরের ভিতরে মাহফিলের জন্য পাগল বানাইছে। এই পাগলরা চিন্তা করছে, বৃষ্টি বাদল যা হয় হবে, তবু জান্নাতের বাগান সাজাইব। আমিন বলেন, আমিন বলেন।
এত ব্যস্ততার মধ্যেও জান্নাতের বাগানে আল্লাহ তাআলা বসার মতো সুযোগ দান করলো, আসার মতো সুযোগ দান করলো। সকলে বলুন আমিন। সামনে আসতেছে পবিত্র ঈদুল আজহা। মুসলিম মিল্লাতের পাঁচটা ঈদের দ্বিতীয় নাম্বার, তৃতীয় নাম্বার ঈদ হলো ঈদুল আজহা। কয় নাম্বার? তৃতীয় নাম্বার ঈদের নাম হলো ঈদুল আজহা। এক নাম্বার ঈদের ঈদ আমরা সকলেই নাম জানি, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নাম্বার ঈদের নাম হলো ঈদুল ফিতর। তিন নাম্বার ঈদের নাম হলো ঈদুল আজহা। চার নাম্বার ঈদের নাম হলো, বলেন, ইয়াউমুল জুম্মা, ইয়াউমুল জুম্মা, ইয়াউমুল জুম্মা। আর একটা হলো আরাফাতের ময়দান। অসংখ্য হাজী ভাইয়েরা, অসংখ্য হাজী ভাইয়েরা একটি ঈদ পালন করার জন্য রওনা দিয়েছেন মদিনার দিকে। আজকে আপনারা বসেছেন, সামনে ঈদুল আজহা। এই কোরবানির ঈদের আগে আপনাদের এলাকায় হয়তো আর মাহফিল হবে না, জোরে বলেন ঠিক কিনা? সবচেয়ে বড় কুরবানি, ভিতরে মানব দেহের মধ্যে একটা ফাটা বিরাজ করে, আমিত্ব দূর করে। এটাকে যদি দূর করতে না পারি, গরু ছাগল কুরবানি করে কোনো লাভ নাই। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? আমার দাদু ভাইয়েরা, কয়েকটা বিষয় আমাকে দিয়েছে, তারপরও আপনাদের ইমাম সাহেব আমাকে দিয়েছে, এলাকার মানুষ কবর আসরের দিকে যেতে বলেছে। এরপরে বিস্তারিত কয়েকটা বিষয় আমার কাছে আসছে, তারপরেও যেহেতু আপনাদেরকে নিয়ে কিছু কথা না বললে নয়। আজকে আমরা কুরবানিটা আমাদের সকলের উপরে ফরজ না, অনেকেই জানি না, কিন্তু নেশাব পরিমাণ মালের মালিক যে ব্যক্তি, সেটা হলো 3 দিন হওয়া লাগবে। নাম্বার 1 হলো 10, 11, 12। 10, 11, 12, জিলহজ মাসের 10, 11, 12, এই 3 দিনের মধ্যে যদি নেশাব পরিমাণ মালের মালিক কোনো ব্যক্তি হয়ে যায়, গরিবত্তা থেকেও যদি সে নেশাব পরিমাণ মালের মালিক হয়, তার উপরে কুরবানি করা ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন না? আর একটু জোরে বলেন। যাকাত যেটা, যাকাত এবং কুরবানি যেটা সারা মাস, সারা বছর, আপনি সারা বছরটা হিসাব করে নেশাব পরিমাণ মালের অধিক, যখন নেশাব পরিমাণ মাল হয়ে যাবে, তখন আপনার সেটা 7.5 তোলা স্বর্ণ, 52 তোলা রূপা, এই পরিমাণ সম্পদের মালিক হলে আপনাকে কি করতে হবে? যাকাত দিতে হবে, হজ করতে হবে। কিন্তু কুরবানির শর্ত হলো, এদেরকে শর্ত হলো ওই দিন পর্যন্ত, ওই 3 দিনের ভিতরে যদি কোনো ব্যক্তি ওই 3 দিনের ভিতরেও নেশাব পরিমাণ মালের মালিক হয়ে যায়, সেটা হলো 10, 11, 12, বুঝে নিতে হবে ভালো করে, যেহেতু আমি যেতে পারবো না, অনেক লম্বা আলোচনা। এদিকে যখন আপনার নেশাব পরিমাণ মালের মালিক হয়ে যাবেন, সঙ্গে সঙ্গে আপনার উপরে কুরবানি ফরজ হয়ে, এই ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না? আর একটু জোরে বলেন।
সুবহানাল্লাহ।
এখন কুরবানি ওয়াজিব, সুন্নাত, আর একটা হলো নফল। একটা হলো ওয়াজিব, আবার কোন জায়গায় আছে মানত। এই যে মানত করা, কুরবানি সুন্নাত, আমাদেরকে কুরবানি হালাতটা আগে বুঝতে হবে, ত্যাগ করা। এই কুরবানি মহিমা তো একটা ত্যাগ করা, আল্লাহর দরবারে সবচেয়ে প্রিয় জিনিসটা আল্লাহর দরবারে কুরবানি করা। সুবহানাল্লাহ বলেন না? আর একটু জোরে বলেন।